চাইবো না, চাইছি না, চাইবো না।
আমাদের যোগ্য শিক্ষক ফিরিয়ে দেওয়া হোক।
চাইবো না, চাইছি না, চাইবো না।
আমাদের যোগ্য শিক্ষক ফিরিয়ে দেওয়া হোক।
টপিক গেল হয়ে গেছে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আমরা এখন দশম শ্রেণীতে পড়ি, আমাদের সামনে বছর মাধ্যমিক হবে। এখন আমাদের ঠিকঠাক ক্লাস হচ্ছে না, শিক্ষক নেই। এখন আমাদের যোগ্য শিক্ষক চাই। এখন যদি এসআই বা বিডিও এসে বলে যে আমাদের যোগ্য শিক্ষক এতদিনের মধ্যে চলে আসবে, তাহলে আমরা চলে যাবো, কোনো রাস্তা অবরোধ করবো না। আমাদের খালি এখন এসআই এবং বিডিও এসে বলুক যে আমরা হচ্ছে এই কয়েকদিনের মধ্যে টাইম দিক, যে এই কয়েকদিনের মধ্যে শিক্ষক চলে আসবে, যোগ্য শিক্ষক, আমাদের ঠিকঠাক ক্লাস হবে, তারপরে আমরা রাস্তা অবরোধ করবো।
আচ্ছা, এখন কি ঠিকঠাক ক্লাস হয় না?
এখন শিক্ষক থাকাকালীন ঠিকঠাক ক্লাস হতো, কিন্তু শিক্ষক চলে যাওয়ার পর থেকে আর ক্লাস হয় না।
মানে যে 26,000 বাদ গেল, তারপর থেকে আর হয় না?
না।
তাহলে তোমরা কি করো স্কুলে গিয়ে? কি বলে স্যারেরা, কি বলে?
হচ্ছে নাম প্রেজেন্ট হয়, একটা দুটো যে স্যারগুলো আসে সেই ক্লাসগুলো হয়, তারপরে আর হয় না। তারপরে আমাদের বসে থাকতে হয় যে টাইমকালীন যখন ছুটির টাইম, তখন আমাদের আবার চলে যেতে হয়। এরকম করে আমরা সামনে বছর মাধ্যমিক দেবো, আমাদের ক্যারিয়ার আছে, কী করবো আমরা সামনে বছর?
তাহলে যে শিক্ষকের দাবিতেই তোমরা রাস্তা অবরোধ করেছো?
হ্যাঁ?
কি রাস্তা অবরোধটা কেন?
আমাদের এই স্কুলে প্রচুর স্যার দরকার, কিন্তু স্যার প্রচুর পরিমাণে কম। এখন 10টা 15টা এরকম স্যার আছে, তাও ভাড়া স্যার দিয়ে।
তোমার নাম?
আমার নাম রিক মণ্ডল।
অবরোধ করছি একটাই কারণ, কারণ আমাদের এখন শিক্ষক, আমাদের কোনো এখন স্কুলে সুনির্দিষ্ট শিক্ষকই নাই। আমাদের মোটে আছে ছজন শিক্ষক, আমাদের মোটে আছে এখন ছজন শিক্ষক। আমাদের 12 অবধি ক্লাস আছে, 12-এর ক্লাস হচ্ছে, আমাদের ক্লাস হচ্ছে না। আর বলছে, আমাদের বলছে নাম প্রেজেন্ট করে তোমরা বসে থাকো ক্লাসে। আমরা বসে থেকে কী করবো? সামনে আমাদের মাধ্যমিক, আমাদের কী করবো আপনারা বলেন। এখন আমাদের শিক্ষক চাই।
আচ্ছা, ঠিকঠাক কি ক্লাস হয় না?
ঠিক
শিক্ষক থাকাকালীন হতো, এখন হয় না।
এই আসতে।
ঠিকঠাক ক্লাস হয় কি বলতে পারবো না, এরাই বলবে ঠিকঠাক ক্লাস হয় কি। আমার কথা একটা একা সত্যি হতে হতে না পারে, এরাই বলবে ঠিকঠাক ক্লাস হয়। ঠিকঠাক ক্লাস হয় না, ঠিকঠাক ক্লাস হয় না।
কিছু ছাত্রছাত্রী ফার্স্ট আওয়ারে এসে বললো যে আমরা ঠিকঠাক ক্লাস পাচ্ছি না, আমরা আন্দোলন করব। তো আমি বললাম, আন্দোলন আজকে বললেই তো আন্দোলন হবে না। আমি বললাম যে বৃহস্পতিবারে স্কুল পরীক্ষা শেষ হয়েছে ফার্স্ট ইউনিট, তারপরে শুক্রবার একটা গুড ফ্রাইডে ছুটি ছিল, শনিবার হাফ স্কুল, সেখানে চারটে পিরিয়ডই হয়েছে, রবিবার ছুটি ছিল। গতকালকেও আমাদের শিক্ষক শিক্ষিকা কম থাকা সত্ত্বেও সব পিরিয়ড হয়েছে। তারপরে আজকে আমি ছাত্রছাত্রীদেরকে একটু আশ্বস্ত করেছিলাম যে অন্তত ওরা এক আধ সপ্তাহ দেখুক এবং যদি না হয় তখন ওরা দরখাস্ত করুক। সেই দরখাস্ত এবং আমার যে পরিচালনা সমিতি, তার ম্যানেজিং কমিটি রেজুলেশন করে সেগুলো আমি সংশ্লিষ্ট যে উপরমহল, সে ডিআই বা এসআই ম্যাডাম বা বিডিও অফিস, সেগুলোতে আমি দেব এবং তারপরে যদি না হয় তখন তারা অন্য আন্দোলন যদি করে তো ঠিক ছিল, কিন্তু ওরা আবেগের বশেই এই জিনিসটা করে ফেলেছে।
শেষ পর্যন্ত কি আশ্বাসে পথ অবরোধ তুললো ছাত্রছাত্রীরা?
আর আশ্বাস বলতে আমি সেই সময় ফোনে ডিআই স্যারকেও বলেছিলাম, এসআই ম্যাডামকেও বলেছিলাম, তারপরে বিডিও স্যারকে বলেছিলাম, সাগরপাড়া থানার ওসি স্যারকেও বলেছিলাম। সাগরপাড়া থানার ওসি এসেছিলেন এবং ওনারাও আশ্বাস দিলেন যে বিষয়টা দেখতে হবে। আর বিষয় যেটা মূল বিষয়, যে 2016 সালের যে প্যানেল এসএসসি, সেখানে আমাদের স্কুলের ছজন শিক্ষক শিক্ষিকা এবং তিনজন শিক্ষক কর্মী ওই প্যানেলের মধ্যে আছেন। ফলে ওনারা বিদ্যালয়ে আসছেন না। ওই ছজন শিক্ষক শিক্ষিকা না আসার জন্য আমাদের এমনি পঠন পাঠনের সমস্যা হওয়ারই কথা হচ্ছে। আর আজকে মালদাতে টেট সার্টিফিকেট নেওয়ার জন্য তিনজন শিক্ষক গিয়েছেন। আমাদের এমনি 2500 ছাত্রছাত্রী, আমাকে দিয়ে 21 জন, 21 জনের মধ্যে টিচিং স্টাফ 2016-র আছে ছজন, 15 জন স্টাফ নিয়ে আমরা কিভাবে 2500 ছাত্রছাত্রী চালাবো? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা এবং শিক্ষাকর্মী তারা বিদ্যালয়ে আসুক এবং আমাদের পঠন পাঠন যেন সুন্দরভাবে এগিয়ে চলে।
যে কজন আছেন আপনারা কতটা চেষ্টা করছেন পঠন পাঠন বিষয়ে?
আমরা তো চেষ্টাই করি। এই মুহূর্তে আমাদের অঙ্কের শিক্ষক একজনও নাই, ওই 2016-র একজন শিক্ষক আছেন, উনিও এখন আসছেন না। ফলে আমি বা আর একজন স্যার আছেন, উনি উনি অঙ্কের স্যার নয়, আমিও অঙ্কের না, আমার ফিজিক্যাল সায়েন্স। তবুও আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব করে আমি আমার নিজস্ব হেডমাস্টারের কাজের পরেও আমি চেষ্টা করি 9, 10-এর অঙ্ক যতটা পারা যায় করার চেষ্টা করি।
আচ্ছা, যে ছজনের চাকরি হারিয়ে গেছে তাদের মধ্যে কি কেউ আসছে না?
সবটা না, তাদের মধ্যে এখন পর্যন্ত কেউ আসছে না।